আমার খবর।
ইমার্জেন্সি ডাক্তার নাই। আমার ছেলে ছেলে কত কষ্ট করে আনছি। এই 4 দিন না হাসপাতালে বসে আছি আমি। কত কষ্ট করে গো, আমার এই কথা ছেলে না গো। এই বাপ মারা আমি তাকে করেছি, সে বাপ মারা রে বাপ। আমার নাই মানুষ রে।
শিশু মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বোলপুর মহকুমা হাসপাতাল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। মৃতের পরিবারের পক্ষ থেকে ঠিকমতো চিকিৎসা না দেওয়ার অভিযোগ ওঠে হাসপাতালের কর্মরত নার্স ও ডাক্তারদের বিরুদ্ধে। ইলামবাজারের চুলপলাশী গ্রাম থেকে প্রসূতি লাউমা খাতুনকে ভর্তি করা হয় বোলপুর মহকুমা হাসপাতালে। মঙ্গলবার সকাল থেকেই প্রসব যন্ত্রণায় ছটফট করছিল সে। সেই যন্ত্রণা যত সময় গড়িয়েছে, প্রসব যন্ত্রণা মাত্রা ছাড়িয়েছে। পরিবারের অভিযোগ, একদিকে যখন ছটফট করছে রোগী, অন্যদিকে মোবাইলে মগ্ন হাসপাতালের কর্তব্যরত নার্সরা। বারবার কাকুতি মিনতি করলেও কেউ কোনো কথা শোনেনি। এমনকি নার্সরা জানান, নিজেরাই সিজার করে নিন, এমন অভিযোগ করছেন হাসপাতালে ভর্তি থাকা অনেক রোগীর আত্মীয়রা। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন ক্যামেরার সামনে। রোগী মরণাপন্ন অবস্থা হয় এদিন ভোরের বেলায় লেবার রুমে নিয়ে গেলে কিছুক্ষণ পর মৃত বাচ্চা হয়। বাচ্চার মৃত্যু হয়েছে সেই খবরটুকু জানানো হয়নি পরিবারকে, এমনটাই অভিযোগ। একদিকে পড়ে রয়েছে মৃত শিশু, অন্যদিকে পরিবারকে লেখানো হচ্ছে রোগীর অবস্থা মরণাপন্ন, তাই কোনো কিছু হলে হাসপাতাল বা চিকিৎসকরা দায়ী থাকবেন না। এরপরই শোনা যায় বাচ্চাটি মারা গিয়েছে। ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয় পরিজনরা। কেবল মৃত শিশুর আত্মীয় পরিজনরাই নয়, সমস্ত রোগীর আত্মীয় পরিজনরা বিক্ষোভ দেখাতে শুরু করে হাসপাতালে। তাদের দাবি, বারবার এমন দুর্ঘটনা ঘটছে বোলপুর মহকুমা হাসপাতালে, কোনো কর্ণপাত করার নেই। এর আগেও বারবার এমন অভিযোগ উঠেছে সরকারি হাসপাতালগুলোর উপর, বিশেষ করে বোলপুর মহকুমা হাসপাতালে রোগী পরিষেবা নিয়ে সেই অভিযোগ উঠে এসেছে। এবারও তার ব্যতিক্রম ঘটল না।
যে পেশেন্টের বাচ্চাটা মারা গেছে, আমি ও দাদা হই। তো কালকে বেলা 11টা থেকে ব্যথা উঠেছে, রাত 11টা পরে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। তো রাত 1:30টার সময় আমাকে বাড়ি থেকে বাড়ির লোক আমাদের আসতে বলে, আমি আসি, আমাদেরকে সিকিউরিটি ঢুকতে দেয় না। বারবার অফিস থেকে বললো বাড়ির লোক আসা হোক, আমরা বারবার রিকোয়েস্ট করেছি। আমাদের মহিলারা গেটে গেছে, আমাদেরকে গেটম্যান ছাড়েনি। এবং রাত 11টার পর থেকে বেলা 5টা পর্যন্ত লেবার রুমে ওই আমাদের পেশেন্ট পড়ে আছে। বেলা 5টা 15-তে ডাক্তার বলে সিজার করতে হবে, পেশেন্টের অবস্থা খারাপ। আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম রাত্রে আমাদেরকে সিজার এখানে করে দেওয়া হোক, তা নয় আমাদেরকে রেফার করা হোক, আমাদের পেশেন্টের পরিস্থিতি খারাপ, কোনো ডাক্তার নেই। আমাদেরকে নার্সরা বলছে তোমরা সিজার করে নাও গা। আমাদের মহিলাদেরকে বলছে তোমরা সিজার করে নাও গা। তাহলে আমাদের বাড়ির মহিলারা যদি সিজার করবে তাহলে বাড়িতে করতে পারতো, তাহলে হসপিটালে কেন আনবে? বা সরকার এরকম কুলাঙ্গার ডাক্তার, নার্স, সিকিউরিটি গার্ড এদেরকে কেন রাখবে যে এরকম হাজার হাজার মায়ের কুল খালি হয় এরকম কুলাঙ্গারদের জন্য? আর কখনো কোনো মায়ের কুল যেন খালি না হয়, এদের ব্যবস্থা সরকার নেই।
কি বলছেন?
নিজে হাতে সিধার করে লেগা নাসরা বলেছে আমাদের এই মেয়ে ছেলেগুলাকে। কি জন্য এসেছে বলুন?
অন্যান্য রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ, কোনো পরিষেবাই নেই বোলপুর মহকুমা হাসপাতালে। লাভপুরের নবগ্রাম থেকে আসা রোগীর পরিবারের অভিযোগ, কাল থেকে মেয়েকে নিয়ে এসে ভর্তি করেছে বোলপুর মহকুমা হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন সদ্যজাত শিশু পেটেই মারা গেছে, সেটি ওয়াশ করতে হবে, কিন্তু একদিন পেরিয়ে গেলেও এখনো কিছুই করেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমার মেয়ে পেটে বাচ্চা মারা গেছে, এখনো পর্যন্ত কিছু ট্রিটমেন্ট নাই। কালকে হ্যাঁ পড়ে আছে, কোনো ট্রিটমেন্ট নাই, শুধু ডাক্তার একবার দেখে গেছে, আর কোনো ওটুকু কি করবি তার কোনো ব্যবস্থা নেই। আমার বাড়ি ওই ডাঙ্কা অঞ্চল, লাভপুর থানা। ডাক্তার কই কিছুই বলে গেল না। না, পেশেন্ট কালকে। হ্যাঁ, অবস্থায় যে বসে আছে, কি করবে, পেটে ব্যথা করছে, ব্লিডিং ভাঙছে না।
কবে মিলবে সাধারণ মানুষের হাসপাতালের পরিষেবা, কে দেবে এই প্রশ্নের উত্তর তা কেউ জানে না। দিনের পর দিন এইভাবেই সরকারি হাসপাতাল থেকে হয়রানির শিকার হতে হবে সাধারণ মানুষকে। কেবল লিখিত অভিযোগ জমা পড়বে, কিন্তু বিচার মিলবে কি আদৌ?
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।